জনগণের পক্ষ থেকে সরকারের কাছে প্রাপ্য আছে, মৌলিক প্রাপ্য আছে 6টা, দিতেই হবে ব্যবস্থা করে। না দিতে পারলে গদি কামড় দেয়া ধইরা রাখার অধিকার নাই। দেশের গদি কামড় মেরে ধইরা রাখার অধিকার নাই। 6টা পাওনা যদি জনগণের দিতে না পারো। কয়টা? 6টা। 1 নম্বর খাদ্য, 2 নম্বর বস্ত্র, 3 নম্বর শিক্ষা, 4 নম্বর স্বাস্থ্য, 5 নম্বর বাসস্থান, 6 নম্বর নিরাপত্তা। প্রত্যেকটার ব্যাখ্যা আছে, প্রত্যেকটার ব্যাখ্যা আছে। প্রথম নম্বর খাদ্য, এটার ব্যাখ্যা একটু আমরা বোঝার চেষ্টা করি। যেই দেশের গদিতে একটা সরকার বসা আছে, এই দেশের কাছে সরকারের জনগণের 1 নম্বর প্রাপ্য হলো দেশের সমস্ত জনগণকে খাদ্য পাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। তোমার খাদ্য পাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। ব্যবস্থা বিভিন্ন রকম হতে পারে। দেশের কৃষিকাজের দ্বারা যদি দেশের জনগণের উপযোগী খাদ্য উৎপাদন হয়ে যায়, তাইলে কৃষিকাজের সুষ্ঠু পরিচালনা সরকারের করতে হবে। সার দেওয়ার দরকার হইলে জনগণকে সার দেওয়ার ব্যবস্থা করতে হবে। বীজ দেওয়ার দরকার হইলে কৃষকদেরকে বীজ দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে। পানি সেচ করার দরকার হইলে কৃষকদেরকে পানি সেচের ব্যবস্থা করে দিতে হবে সরকারকে। কারণ এই সবগুলি ওই জনগণকে খাদ্য পাওয়ার ব্যবস্থা করে দেওয়ার অংশ অন্তর্ভুক্ত। কথা বুঝেন কিনা দেখেন। এই খাদ্য যদি দেশে উৎপাদন হওয়ার মতো হয়, দেশে যদি এই পরিমাণ ফসলি জমিন থাকে, যে পরিমাণ ফসলি জমিনে ফসল ফলাইলে যে পরিমাণ ফসল দেশে ফলে, এই পরিমাণ ফসলের দ্বারা যদি সারা দেশবাসীর খাদ্য হয়ে যায়, তাহলে বিদেশ থেকে খাদ্য আমদানির কোনো দরকার নাই। এই দেশের সরকারের দায়িত্ব হইল কৃষকদেরকে পৃষ্ঠপোষকতা করো, কৃষকদের যথাযথ কৃষিকাজ করার, ফসল ফলাবার যাবতীয় ব্যবস্থা সরকারকে গ্রহণ করতে হবে। এটা হলো সরকারের কাছে জনগণের 1 নম্বর প্রাপ্য। আর যদি দেশের উৎপাদিত খাদ্যের দ্বারা দেশের জনগণের জন্য যথেষ্ট না হয়, যেমন ধরেন একটা কথার কথা, বাংলাদেশের জনসংখ্যা 17 কোটি, একটা কথার কথা, সামান্য কম বেশি হইতে পারে। বাংলাদেশের জনসংখ্যা 17 কোটি, কিন্তু বাংলাদেশের সমস্ত চাষ উপযোগী জমিন চাষ করলে খাদ্য উৎপাদন হয় 15 কোটি মানুষের। 15 কোটি মানুষের খাদ্য বাংলাদেশের জমিন থেকেই উৎপাদন হইল, কিন্তু মানুষ রইল আরো 2 কোটি বেশি। এই 2 কোটি মানুষের উপযোগী খাদ্য সরকারকে বিদেশ থেকে আমদানি করে দিতে হবে, বিদেশ থেকে আমদানি করে দিতে হবে। বলুন, 2 কোটি মানুষের খাদ্যের ঘাটতি পূরণ করে দেওয়ার দায়িত্বটা কার? সরকারের। যেই সরকার দেশের সমস্ত জনগণের উপযোগী খাদ্য যত ব্যবস্থা আছে ব্যবস্থা মতো উৎপাদন করে দেওয়ার ব্যবস্থা যদি না করে, এই সরকারের অধিকার নাই গদি কামড় দিয়ে ধরে বসে থাকা।
গদি কামড় দিয়া দৌড়ে বসে থাকার অধিকার নাই যে সরকার জনগণের খাদ্যের ব্যবস্থা করে দিতে না পারে। এই প্রসঙ্গে আমি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর শাসন ব্যবস্থার একটা ঘটনা শোনাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খলিফা মনোনীত হলেন। আগে বলেছিলাম খেলাফত ব্যবস্থা, খেলাফত ব্যবস্থায় প্রতি সরকার জনগণের প্রতিনিধি হয় না আল্লাহর প্রতিনিধি হয়? হ্যাঁ, এটা ভুলে ভুলে যাবেন না কোনোদিন। যারা গণতন্ত্র গণতন্ত্র জপতে জপতে মুখে ফেনা তুলে, এদেরকে বলছি কান পেতে শোনো, গণতান্ত্রিক দেশে সরকার জনগণের প্রতিনিধি হয়। জনগণে হারাম চাহিদা পেশ করলে তাই সরকারকে পূরণ করতে হয়। আর খেলাফত ব্যবস্থার সরকারকে আল্লাহর প্রতিনিধি হয়, আল্লাহর প্রতিনিধিত্ব করতে হয়। আল্লাহ যাকে হালাল বলেছেন তাই করার অধিকার আছে, আল্লাহ যাকে হারাম বলেছেন খেলাফত ব্যবস্থার সরকারের তা করার অধিকার নাই। এই খলিফা খেলাফত আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট নবীগণকে দেওয়া হয়। আল্লাহর সরাসরি খলিফা নবীগণ হয়ে থাকেন। নবী ছাড়া দুনিয়ার কোনো মানুষ আল্লাহর জমিনে আল্লাহর খলিফা না। আমার কথাগুলি বুঝে থাকতে বলেন, আল্লাহর সরাসরি খলিফা কারা হয়ে থাকেন? নবীগণ। নবী ছাড়া কোনো মানুষ ওই সরাসরি আল্লাহর খলিফা না। এই হিসাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দুনিয়াতে আল্লাহর সরাসরি সর্বশেষ খলিফা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছিলেন দুনিয়াতে আল্লাহর সর্বশেষ সরাসরি খলিফা। আল্লাহর সরাসরি খলিফা নবীগণ হয়ে থাকেন, আল্লাহর সরাসরি প্রতিনিধি নবীগণ হয়ে থাকেন। নবী ছাড়া আর কোনো মানুষই আল্লাহর সরাসরি খলিফা না। তবে নবীর অবর্তমানে কেউ যদি আল্লাহর বিধান মতে দেশ শাসন করে, তাইলে সে নবীর খলিফা হয়ে থাকে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রথম খলিফা ছিলেন, এই জন্য আবু বকরকে রাসূলের প্রথম খলিফা বলা হয়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূলের দ্বিতীয় খলিফা ছিলেন, রসুলের খলিফা ছিলেন পরবর্তী পর্যায়ের, এই জন্য উমরকে রসুলের দ্বিতীয় খলিফা বলা হয়, উসমানকে রসুলের তৃতীয় খলিফা বলা হয়, আলীকে রসুলের চতুর্থ খলিফা বলা হয়। বুঝে থাকলে এবার বলুন, রসুলের ইন্তেকালের পর আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন এরা সরাসরি আল্লাহর খলিফা ছিলেন না রাসূলের খলিফা ছিলেন? এরা আল্লাহর খলিফার খলিফা। আবু বকর আল্লাহর খলিফার খলিফা, উমর আল্লাহর খলিফার খলিফা, উসমান আল্লাহর খলিফার খলিফা, আলী আল্লাহর খলিফার খলিফা। যদি ডাইরেক্ট আবু বকর আল্লাহর খলিফা হইতেন, তাহলে প্রথম খলিফা কিভাবে হইতেন? প্রথম খলিফা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছিলেন। কথা বুঝেন কিনা দেখেন।
যদি আবু বকর আল্লাহর ডাইরেক্ট খলিফা হইতেন, তা আবু বকরই কি আল্লাহর খলিফা ছিলেন? আবু বকরের আগে রসুল আল্লাহর খলিফা ছিলেন না? তাহলে তো আবু বকর প্রথম খলিফা নন, আবু বকর দ্বিতীয় খলিফা হইতেন। যেহেতু আবু বকর সরাসরি আল্লাহর খলিফা না, বরং আল্লাহর খলিফার খলিফা, এই জন্য আবু বকরকে রসুলের প্রথম খলিফা বলা হয়, হযরত উমরকে রসুলের দ্বিতীয় খলিফা বলা হয়, হযরত উসমানকে রসুলের তৃতীয় খলিফা বলা হয়, হযরত আলীকে রসুলের চতুর্থ খলিফা বলা হয়। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পরে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। সেই রাষ্ট্র পরিচালনার জন্য একটা লিখিত সংবিধান তৈরি করেছিলেন। পৃথিবীর ইতিহাসে একমাত্র ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন যিনি একটা ইসলামী রাষ্ট্র পরিচালনার জন্য সর্বপ্রথম একটা লিখিত সংবিধান তৈরি করেছিলেন। এই পৃথিবীর ইতিহাসে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগে কোনো রাজা বাদশাহ কোনো দেশের শাসন ব্যবস্থার জন্য লিখিত কোনো সংবিধান তৈরি করেনি। অন্যান্য রাজা বাদশারা মুখস্থ কতগুলি নীতিমালার ভিত্তিতে দেশ শাসন করত, লিখিত কোনো সংবিধান ছিল না। একমাত্র ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পরে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। সেই রাষ্ট্রের পরিচালনার জন্য একটা লিখিত সংবিধান তৈরি করেছিলেন। এই সংবিধানটার নাম ছিল মদিনা সনদ। সংবিধানটার নাম ছিল মদিনা সনদ। মদিনা সনদে উল্লেখ ছিল এই মদিনা রাষ্ট্রে যত মুসলমান বাস করে তারা স্বাধীনভাবে তাদের ইসলাম ধর্ম পালন করার অধিকার রাখে। এই মদিনা রাষ্ট্রে যত ইহুদি বাস করে তারা স্বাধীন মতো তাদের ইহুদি ধর্ম পালন করার অধিকার রাখে। এই মদিনা রাষ্ট্রে যে কোনো ধর্মাবলম্বী বাস করে, রাষ্ট্রীয় আইন মেনে যদি বসবাস করে, তাহলে যে কোনো ধর্মাবলম্বী তার ধর্ম পালনের অধিকার রাখে। বুঝে থাকলে বলুন, রসুলের লিখিত সংবিধান মদিনা সনদে সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা সেই সংবিধানে স্বীকৃত ছিল কিনা? সেই সংবিধানে স্বীকৃত ছিল। সুতরাং যে কোনো মুসলমান শাসিত দেশের অমুসলিম নাগরিকদের ধর্মীয় স্বাধীনতার জন্য ধর্ম নিরপেক্ষতার নামে আলাদা কোনো মন গড়া মতবাদের দরকার নাই, ইসলামের বিধান যথেষ্ট। এই কথাটাও সমস্ত মুসলমানদের জেনে রাখা দরকার। আল্লাহর বিধানে যে দেশ শাসিত হয়, এই দেশে মুসলমান ছাড়া অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতার জন্য ধর্মনিরপেক্ষতা নামে কোনো মন গড়া মতবাদের দরকার আছে না আল্লাহর বিধান যথেষ্ট? আল্লাহর বিধান যথেষ্ট। ধর্মনিরপেক্ষতার কিছু কেরেশমা আছে। ধর্মনিরপেক্ষতার কেরেশমা হইল, ধর্ম যার যার, ব্যক্তিগত জীবনে তুমি ধর্ম পালন করো, রাষ্ট্র তোমাকে বাধা দিবে না। ব্যক্তিগত জীবনে তুমি যে কোনো ধর্ম পালন করো, রাষ্ট্র তোমাকে বাধা দিবে না, অন্য কোনো ধর্মাবলম্বীও তোমাকে বাধা দিবে না। কিন্তু রাষ্ট্র পরিচালনার বেলায় ধর্ম যথেষ্ট নয়। এটা হইল ধর্মনিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষ মতবাদের একটা ইসলাম বিরোধী ধারা। ধর্মনিরপেক্ষ মতবাদের একটা ইসলাম বিরোধী ধারা। ধর্ম ব্যক্তিগত, ধর্মীয় বিধানে ব্যক্তিগত জীবন চলবে, ধর্মীয় বিধানে রাষ্ট্র চলবে না। এটা ধর্মনিরপেক্ষতাবাদের একটা ধারা। বুঝে থাকলে বলুন, এই ধারাটা ইসলাম সাপেক্ষ না ইসলাম বিরোধী? ইসলাম বিরোধী। কেন ইসলাম বিরোধী নামের একটা মতবাদ মুসলমান সমাজে প্রতিষ্ঠা করতে যাবে? ইসলামের বিধানেই তো ভিন্ন ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা দেয়। কথা বুঝেন কিনা দেখেন, বলেন ইসলামের বিধান মুসলমানদের দেশে অন্য ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা দেয় কিনা? এই ব্যাপারে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিমাউহুম কাদিমাইকুম ওয়া আমওয়ালুহুম কাআমওয়ালিকুম। হে মুসলমানেরা, তোমাদের দেশে এই দেশের রাষ্ট্রীয় আইন মেনে যত ভিন্ন ধর্মাবলম্বী বসবাস করে তাদের প্রাণের মর্যাদা তোমাদের প্রাণের মর্যাদার সমান, তাদের সম্পদের মর্যাদা তোমাদের সম্পদের মর্যাদা সমান। ইসলামী আইনে শাসিত একটা দেশের মুসলমানের প্রাণের উপর আঘাত করার অধিকার যেমন অন্য কারো নাই, করলে সরকার এটার মোকাবেলা করবে, ঠিক তেমনিভাবে ইসলামী আইনে শাসিত দেশের কোনো একজন অমুসলিম নাগরিকের প্রাণের উপর আঘাত করার অধিকার কারো নাই, করলে সেটার মোকাবেলাও সরকার করবে। মুসলমান নাগরিকের সম্পদ নষ্ট করার অধিকার যেমন কারো নাই, তেমনিভাবে মুসলমান ইসলামী আইনে শাসিত দেশের হিন্দুদের সম্পদ নষ্ট করারও অধিকার কোনো মুসলমানের নাই। তাহলে রাষ্ট্র পরিচালনার জন্য ইসলাম যথেষ্ট নয়। তাহলে ধর্ম শুধু ব্যক্তিগত পর্যায়ে তালাবদ্ধ থাকবে কেন? রাষ্ট্রীয় পর্যায়ে ধর্ম গেল কোথায়? আসল ঘটনা হইল রাষ্ট্রীয় পর্যায়ে ধর্মের বিধানে যদি রাষ্ট্র শাসন করা হয় তাহলে বুট চুরির সুযোগ থাকে না। ইসলামের বিধানে রাষ্ট্র পরিচালনা হইলে বুট ডাকাতি করার সুযোগ থাকে না। ইসলামী আইনে দেশ শাসন হইলে সুদকুরির সুযোগ থাকে না, ঘুষকুরির সুযোগ থাকে না, মদকুরির সুযোগ থাকে না, গাঞ্জাকুরির সুযোগ থাকে না, জিনাকুরির সুযোগ থাকে না, খুন খারাপির সুযোগ থাকে না, দেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশ পাঠাবার সুযোগ থাকে না, ধর্মনিরপেক্ষতাবাদের দোহাই না দিলে।
আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম? ইসলামী আইনে যেখানে ভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতা রয়েছে, সেখানে ধর্মনিরপেক্ষতার নামে আলাদা মতবাদ চালুর নেপথ্য কাহিনীটা কি? নেপথ্য কাহিনী এইটাই যে ধর্ম পালন করা যার যার ব্যক্তিগত ব্যাপার, রাষ্ট্রীয় পর্যায়ে ধর্ম পালন করা যাবে না। কেন? কারণ রাষ্ট্রীয় পর্যায়ে ধর্ম পালন করলে বুট চুরি করণ যেত না, রাষ্ট্রীয় ব্যাপারে ধর্ম পালন করলে বুট ডাকাতি করণ যেত না, রাষ্ট্রীয় পর্যায়ে ধর্ম পালন করলে জিনাকরণ যেত না, দুর্নীতি করা যেত না, জালিয়াতি করা যেত না, দেশের লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে বিদেশ পাঠানো যেত না। বুঝে থাকলে বলেন, ধর্মনিরপেক্ষতা নামের এই রাজনৈতিক মতবাদটা এটা বিশুদ্ধ মতবাদ না বিভ্রান্তিকর মতবাদ? এই ধর্মনিরপেক্ষতাবাদ একটা ভ্রান্ত মতবাদ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা শরীফ গেলেন, একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, সংবিধান লেখলেন, সংবিধানে উল্লেখ করে দিলেন এই রাষ্ট্রের সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত রাষ্ট্রের সংবিধান মদিনা সনদে সমস্ত ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতা ছিল কিনা? তাইলে ধর্মীয় সকল ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতার জন্য ধর্মনিরপেক্ষতাবাদের মতো একটা ইসলাম বিরোধী মতবাদের দরকার না ইসলামের বিধান যথেষ্ট? ইসলামের বিধান যথেষ্ট। এই কথাটা ঠান্ডা মাথায় শুনতে হবে, বুঝতে হবে, স্মরণ রাখতে হবে। তা না হইলে রাষ্ট্রীয় ডাকাতির থেকে জনগণকে কখনো রক্ষা করা যাবে না। তো রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের মধ্যে সরাসরি আল্লাহর খলিফা ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্র মদিনায় রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্রে সরাসরি আল্লাহর খলিফা কে ছিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইন্তেকালের পরে আবু বকর প্রথম খলিফা হইলেন আল্লাহ না রাসূলের? তাহলে আবু বকর আল্লাহর খলিফার খলিফা। কিয়ামত পর্যন্ত যারা ইসলামী আইনে দেশ শাসন করবে তারা সবাই হবে আল্লাহর খলিফার খলিফা। এই হলো আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েমের মর্ম কথা। কেউ যেন এই কথা না বুঝে যে বাদশাহ আলমগীর সমগ্র ভারত উপমহাদেশে আল্লাহর খেলাফত কায়েম করেছিলেন, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, সুতরাং বাদশাহ আলমগীর সরাসরি আল্লাহর খলিফা ছিলেন, কখনো নয়। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে পরিষ্কার ভাষায় লিখে দিয়েছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত শুধুমাত্র এই সমস্ত নবীগণ ছিলেন সরাসরি আল্লাহর খলিফা। আবু বকর ছিলেন আল্লাহর খলিফার প্রথম খলিফা, উমর ছিলেন আল্লাহর খলিফার দ্বিতীয় খলিফা, উসমান ছিলেন আল্লাহর খলিফার তৃতীয় খলিফা, আলী ছিলেন আল্লাহর খলিফার চতুর্থ খলিফা। আজকে বুঝলেন কিনা আবু বকর প্রথম খলিফা কথার অর্থ আবু বকর প্রথম খলিফা কার? রসুলের। উমর দ্বিতীয় খলিফা কার? রাসূলের। উসমান তৃতীয় খলিফা কার? রাসূলের। আলী চতুর্থ খলিফা কার? রাসূলের। এবার শুনুন, রসুলের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রসুলের খেলাফতের দায়িত্ব প্রাপ্ত হলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, এই খলিফা শব্দটা হলো কোরআন হাদিসের ভাষা, ইসলামের পরিভাষা। বর্তমান দুনিয়ার রাজনৈতিক পরিভাষায় এই খলিফাকে বলা হয় রাষ্ট্রপ্রধান। ইসলামে যাকে খলিফা বলা হয়, বর্তমান দুনিয়ার রাজনৈতিক পরিভাষায় তাকে কি বলা হয়? রাষ্ট্রপ্রধান। তাকে কি বলা হয়? রাষ্ট্রপ্রধান। খলিফা উমর যেই রাষ্ট্রের প্রধান ছিলেন, এই রাষ্ট্রটা বাংলাদেশের সমান একটা রাষ্ট্র ছিল না, এই রাষ্ট্রটা পাকিস্তানের সমান একটা রাষ্ট্র ছিল না, এই রাষ্ট্রটা ইন্ডিয়ার সমান একটা রাষ্ট্র ছিল না। খলিফা উমর যে রাষ্ট্রের প্রধান ছিলেন, যেই রাষ্ট্রের খলিফা ছিলেন, সেই রাষ্ট্রটা ছিল প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান। খলিফা উমর যে রাষ্ট্রের প্রধান ছিলেন, রাষ্ট্রটা কত বড় ছিল? অর্ধেকটা পৃথিবীর সমান। খলিফা উমর রাষ্ট্রপ্রধান মনোনীত হয়ে, খলিফা মনোনীত হয়ে রাতের বেলায় ঘোরাফেরা করে খোঁজ নিতেন, তদন্ত করতেন আমার দেশের জনগণ সঠিকভাবে খাদ্য পাইল কিনা। এটা ছিল মূল আলোচ্য বিষয়। মনে আছে কথা? বলেন, সরকারের কাছে জনগণের 6 পাওনার মধ্যে পয়লা নম্বর পাওনাটা কি? আমার জনগণে খাইয়া ঘুমাইল না না খাইয়া ঘুমাইল, খবর নেওয়া রাষ্ট্রপ্রধানের দায়িত্ব। সরকারের কাছে জনগণের 6 প্রাপ্যের 1 নম্বর প্রাপ্য। কথা বুঝলেন কিনা দেখুন, সরকারের কাছে জনগণের প্রাপ্য কটা? 6টা। এর মধ্যে 1 নম্বর, আমার দেশের সমস্ত জনগণ ঠিক মতো খাদ্য পরিবেশন হইল কিনা, ঠিক মতো খাদ্য সরবরাহ আমার সমস্ত জনগণের মাথা পিছু হইল কিনা, না কোনো জনগণ উপবাস রইল, জনগণের কেউ না খাইয়া ঘুমাইল, এটার খবর নেওয়া এই সরকারের দায়িত্ব। হযরত উমর খলিফা হইয়া এই দায়িত্বটা পালন করার জন্য গভীর রাতে পল্লীতে পল্লীতে ঘোরাফেরা করতেন। ঘোরাফেরা করতে করতে এক বাড়িতে গিয়া শুনতেছেন কয়েকটা ছেলে ফেলে, শিশু ছেলে ফেলে কান্না খাওয়ার জন্য কান্না করতেছে। আর এই শিশুদের মা চুলার মধ্যে কি যেন রান্না করতেছে অনেকক্ষণ পর্যন্ত, আর বাচ্চাদেরকে বলতেছে, আমি রান্না বসাইছি চুলায়, তোমরা ঘুমাও, রান্না হইলে পরে তোমাদেরকে জাগাবো, তোমাদেরকে খাওয়াবো। কিন্তু অনেকক্ষণ পর্যন্ত খলিফা উমর দাঁড়িয়ে দেখলেন রান্না শেষ হয় না, বসাইছে যে বসাইছে। খলিফা উমর হাত দিলেন, কে আছো ঘরের ভিতরে, দরজা খুলো।
দরজা খুলল একজন বিধবা মহিলা। খলিফা ওমর জিজ্ঞাসা করলেন, তুমি কি রান্না করতেছো আর এই বাচ্চারা কান্দে কেন? বৃদ্ধ মহিলা খলিফা উমরের তো নাম চিনছে, কিন্তু খলিফা উমরকে দেখে নাই কোনদিন, খলিফা উমরের মুখ চিনে না। বৃদ্ধ মহিলা খলিফা উমরের জবাব দেওয়ার আগেই কয়, তুমি একজন মুসাফির, আমি কি রান্না করতেছি খবর নিতে আসছো, আর বাচ্চারা কান্দে কেন খবর নিতে আসছো? তোমার মতো মুসাফির এই দেশের রাষ্ট্রপ্রধান হওয়ার দরকার ছিল। আমি শুনেছি খলিফা উমর এই দেশের রাষ্ট্রপ্রধান হয়েছে, আমি বিধবা, আমার সংসারে উপার্জনের উপযোগী কেউ নাই, এই জন্য বাচ্চারা পেটের খিদায় কান্না করতেছে, আমি বাচ্চাদেরকে মিশামিশি সাদা পানি চুলায় বসাইয়া সান্ত্বনা দিতেছি, কোনোরকম কোনোরকম যদি ঘুমাইয়া যায় রাত পোহালে পরে দেখা যাবে কি করে। আমার এতিম বাচ্চারা না খাইয়া ঘুমাইতেছে, উমর খলিফা হইয়া আমার এতিম বাচ্চারা খাইয়া ঘুমাইল না, না খাইয়া ঘুমাইল, খবর নিতে আসলো না। আমি বিধবা মহিলা, খানা পাইলাম না না পাইলাম, খবর নিতে আসলো না। এই উমর রসুলের খলিফা হওয়ার যোগ্য নয়, তোমার মতো মুসাফির এই দেশের খলিফা হওয়ার যোগ্য। উমরের কাহিনী কেন শুনতেছি আমরা? সরকারের কাছে জনগণের এক নম্বর পাওনা এর উদাহরণ বোঝার জন্য। কথা বুঝতেছেন? সরকারের কাছে জনগণের এক নম্বর পাওনাটা কি? খাদ্য, খাদ্য, খাদ্য। বিধবা মহিলার মুখে এই কথা শুনে খলিফা ওমর গুলামকে সাথে নিয়ে সরকারি খাদ্য গুদামে ঢুকলেন। ঢুকে গুলামকে বললেন, গুলাম, আটার বস্তা আমার গাড়ে উঠাইয়া দাও। গুলামে কয়, খলিফাতুল মুসলিমিন, আমার মতো গুলাম আপনার সাথে থাকা অবস্থায় আটার বস্তা আপনার গাড়ে উঠাইয়া দেব, এটা কোন বিচারের কথা? খলিফা উমর গুলামকে প্রশ্ন করলেন, এই গুলাম, কাল হাসরের মাঠে আল্লাহ যদি জিজ্ঞাসা করেন খলিফা উমর যেই দেশের শাসনকর্তা ছিল সেই দেশের একটা বিধবা মহিলা পেটে খিদা নিয়ে রাত্রে ঘুমাইছিল কেন? সে খলিফা উমরের শাসিত দেশের কতগুলি এতিম বাচ্চা না খাইয়া ঘুমাইছিল কেন? জব তুমি দেবে না, আমাকে দিতে হবে বলো। গোলাম কয়, না হুজুর, এই প্রশ্ন যদি আল্লাহ করে তাহলে তো জবাব আমি দিব না, জবাব আপনাকেই দিতে হবে। তখন খলিফা উমর বললেন, তাহলে প্রমাণ হইল দায়িত্বটা তোর না বেটা, দায়িত্বটা আমার, আমার দায়িত্বটা আমাকে পালন করতে দে, আটার বস্তা আমার ঘাড়ে উঠাইয়া দে। গোলামে খলিফা উমরের সাথে তর্কে হেরে গেল না জিতল? তর্কে হেরে গেল। তর্কে হেরে গিয়া বাধ্য হইয়া আটার বস্তা খলিফা উমরের ঘাড়ে উঠাইয়া দিল। খলিফা উমর আটার বস্তা ঘাড়ে নিয়ে লেবারের মতো যাচ্ছিলেন সেই বিধবা মহিলার ঘরের দিকে, আর গোলাম খালি হাতে নবাবের মতো চলছিল খলিফা উমরের সাথে।
কাল হাসরের মাঠে আল্লাহ যদি প্রশ্ন করেন একটা বিধবা মহিলা না খাইয়া কেন ঘুমাইছিল, কাল হাসরের মাঠে আল্লাহ যদি প্রশ্ন করেন একটা বিধবা মহিলার এতিম বাচ্চা কেন উপবাসী অবস্থায় রাত্রে ঘুমাইছিল, জবাব দিতে হবে খলিফা উমরের কত নম্বর দায়িত্ব পালন না হওয়ার কারণে। এই নম্বরটা আর দায়িত্বটা আপনাদের মনে রাখতে হবে। এই এক নম্বর দায়িত্বটা যে এক নম্বর আর দায়িত্বটা কি, এটা আপনাদের মনে রাখতে হবে। বুঝে থাকলে এবার বলুন, সরকারের কাছে ইসলামী আইনে যে দেশ শাসন হয়, এই দেশের সরকারের কাছে যত জনগণের যত পাওনা আছে এর মধ্যে এক নম্বর পাওনা হইল আমাদের যথাযথ খাদ্য পরিবেশন তোমার করতে হবে। গৃহস্থী যদি কোনো লোকের, দেশের কোনো লোকের যদি চাষ উপযোগী গৃহস্থী করার মতো কোনো জমিন যদি না থাকে, তাহলে সরকার যে কোনো উপায়ে তার খাদ্য পরিবেশনের ব্যবস্থা করতে হবে। হয়তো বিদেশ থেকে আমদানি করো, আর না হয় জনগণকে কোনো ডিউটি দাও, দায়িত্ব দাও, চাকরি দাও, বেতন নিয়ে যেন খাদ্য কিনা খাইতে পারে, না খাইয়া যেন থাকতে না হয়। তবে ইসলামী আইনে শাসিত দেশের চার দল জনগণকে বিনা শ্রমে বিনা চাকুরিতে ভাতা দিয়া লালন পালন করা সরকারের দায়িত্ব। সেটা ইনশাআল্লাহ আমি আর একটু পরে বলবো, আগের কথাটা শেষ হোক। যেই দেশ আল্লাহর আইনে শাসিত হয়, এই দেশের চার দল মানুষের চাকরি ছাড়া, শ্রম ছাড়া, বিনা শ্রমে বিনা চাকুরিতে বেকার ভাতা দিয়া সারা জীবন লালন পালন করা সরকারের দায়িত্ব। যার এই দায়িত্ব পালন করার সামর্থ্য যার নাই, তার দেশের গদি কামড় দিয়া ধইরা রাখার অধিকার নাই। খলিফা উমর আটার বস্তা গাড়ি করে নিয়ে গেলেন বিধবার বাড়িতে। আটার বস্তা খুললেন, ওই বিধবা মহিলার দ্বারা রুটি তৈরি করাইলেন, শেখাইলেন, এতিম বাচ্চাদের ঘুম থেকে জাগাইলেন, রুটি খাওয়াইলেন, এতিম বাচ্চাদের মুখে হাসি ফুটাইয়া ফিরে যাওয়ার সময় বিধবা মহিলাকে বললেন, তুমি আগামীকাল খলিফা উমরের অফিসে যাইও, তোমার মতো বিধবা মহিলা এবং এতিম বাচ্চাদের জন্য খলিফা উমরের সরকারি গুদাম থেকে তোমার নামে ভাতা মঞ্জুর করে দেওয়া হবে। এই বিধবা মহিলা পরের দিন মুসাফির বেটার কথা মতো, এই বেটি খলিফা উমর চিনে না মুসাফির বেটা, এই বিধবা মহিলা পরের দিন মুসাফির বেটার কথা মতো খলিফা উমরের অফিসে গিয়া দেখে গত রাত যেই বেটার কাছে খলিফা উমরের বদনাম কইছিল, হে খলিফা হইবার যোগ্য না, ইলই খলিফা উমর। ঘটনাটা বুঝতে পারছেন? খলিফা উমর খাদ্যমন্ত্রীকে নির্দেশ দিলেন, যতদিন পর্যন্ত এই বিধবা মহিলার এতিম বাচ্চা উপার্জনের যোগ্য না হয়, ততদিন পর্যন্ত এদের পরিবারের জন্য প্রত্যেক দিনের ভাতা মঞ্জুর করে দাও। আমার দেশের কোনো বিধবা মহিলা যেন রাত্রে পেটে খিদা নিয়ে ঘুমাইতে না হয়, আমার দেশের কোনো এতিম বাচ্চা যেন রাত্রে ক্ষুধার্ত অবস্থায় ঘুমাইতে না হয়। এই ঘটনা কোন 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 পাওনার উদাহরণ?
খাদ্য সরকারের কাছে জনগণের অধিকার হলো খাদ্য তারা পাবে। গৃহস্থী দেশের জমিন চাষ উপযোগী হইলে চাষের ব্যবস্থা করে দাও, চাষ উপযোগী না হইলে বিদেশ থেকে আমদানি করে দাও। বিদেশ থেকে আমদানি করার সুযোগ না থাকলে যারা গরিব, যারা চাউল ডাইল নুন মশলা কেনার মতো পয়সা জোগাড় করতে পারে না, এদেরকে চাকরি দাও। চাকরি দেওয়া হইলেও এরা চাকরির বেতন দিয়া যেন খানা কিনা খাইতে পারে সেই ব্যবস্থা দাও। যে কোনো ব্যবস্থা করে দেওয়া জনগণের খাদ্যের জন্য, এটা সরকারের কাছে জনগণের এক নম্বরের পাওনা। চাকরি না দিয়াও বেতন দিতে হবে, ভাতা দিতে হবে, বেকার ভাতা। ইসলামী রাষ্ট্রের সরকার চার দল মানুষকে চাকরি দিতে পারবে না, শ্রম খাটাতে পারবে না, বিনা শ্রমে ভাতা দিয়া চার দল মানুষকে লালন পালন করতে হবে। না করলে ইসলামী রাষ্ট্রের গদি কামড় দিয়া ধইরা রাখার অধিকার নাই।